থাকবেন, সুস্থ থাকবেন।
Hello, what's up guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি এসেছি একটি ভূতের বাড়িতে। সেই বাড়িতে কোনো লোক বসবাস করে না এবং তাই আমি এসেছি সেই বাড়িতে কি ভূত রয়েছে কি, তাই আমি এসেছি। আমার সাথে আমার দুইজন ফ্রেন্ড রয়েছে, ওদের সাথেও আপনারা পরিচয় হবেন। গাইস, আমি এখন এই বাড়ির ভিতরে ঢুকবো, দেখি আমাদের সাথে কি হয়। বোঝা যাচ্ছে না যে আমরা এই বাড়ি থেকে বের হতে পারবো। এই বাড়িতে কোনো লোক নেই, অনেক বিশাল একটি বাড়ি রয়েছে। তার গাইস চলো সেই বাড়ির ভিতরে আমরা যাওয়া যাক।
গাইস, আমরা এখন এই বাড়ির মধ্যে রয়েছি। অনেক অন্ধকার, অন্ধকারের মধ্যে চাঁদের আলো আপনারা দেখতে পারছেন। এখন রাত বাজতেছে। আপনাদেরকে তুলে দেখাবো বাড়িটি। ওই যে আমার সাথে রয়েছেন আমার ফ্রেন্ডরা, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগাছালির মধ্যে ওই যে বাড়িটি, অন্ধকারের মধ্যে চাঁদের আলো দেখা যাচ্ছে কিছুটা, সেই আলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাড়ির ভিতরে ঢুকবো, ঘরের ভিতরে কিছুক্ষণ পরে ঢুকবো। গাইস, দেখতে পাচ্ছেন সেই বাড়িতে কিছু নেই, কেউ নেই, কোনো লোক বসবাস করে না সেই বাড়িতে। গাইস, দেখতে এই বাড়িটির ভিতরে ঢুকতে ভয় ভয় করতেছে, তারপরেও সেই ঘরের ভিতরে ঢুকবো, আপনাদেরকে তুলে দেখাবো সেই বাড়িতে ভিতরে ঘরের ভিতরে কিছু আছে কি। গাইস, দেখতে পাচ্ছেন সেই লাইটের আলোর মধ্যে কিছুটা। গাইস, ও দেখতে পাচ্ছেন সেই ঘরের ভিতরটি অন্ধকার। আমরা এখন ঢুকবো সেই ঘরের ভিতরে।
অনেক অন্ধকার গাইস সেই ঘরের ভিতরটি, তাই আমরা এই গেটটি খুলে আমরা এই ঘরের ভিতরে এখন ঢুকবো। গাইস এখন মনে ভয় করতেছে সেই ঘরের ভিতরে ঢুকতেছি। যাই হোক, ভূত মামার সাথে আমরা দেখা করব, তাই আমরা ঢুকে পড়লাম সেই ঘরের ভিতরে। গাইস দেখতে পাচ্ছেন সেই ঘরের ভিতরটি অনেক ভয় করতেছে, চারিদিকে শুধু আওয়াজ, শিরশির আওয়াজ শোনা যাচ্ছে। ঘরের ভিতরের অবস্থা দেখেন, অনেক বছর ধরে সেই ঘরে কোনো লোক বসবাস করে না। গাইস অনেক ভয় করতেছে, ঘরের মধ্যে যদি হঠাৎ সামনে চলে আসে তাহলে কি হবে বুঝতেই পারছেন। অনেক বিশাল বড় সেই ঘরটি, প্রতিটি রুমে ঢুকবো, দেখে কিছু রহস্য পাওয়া যায় কি সেই ঘরের ভিতর থেকে। গাইস পিছন থেকে কি যেন শব্দ শোনা যাচ্ছে, আমরা পিছনের দিকে তাকাচ্ছি না। গাইস অনেক ভয় করতেছে। আমার সাথে রয়েছেন আমার দুইজন বন্ধু। ওই যে কি কিছুই তো গাইস দেখা যাচ্ছে না, শুধু শব্দ শোনা যাচ্ছে প্রতিটা রুমে, কি যেন আওয়াজ করতেছে। হ্যাঁ মামা কোথায় আপনারা? গাইস দেখেন আপনাদেরকে তুলে দেখাচ্ছি, অনেক ভয় করতেছে, তারপরও হাঁটতেছে সেই ঘরের ভিতরটি ভিতরে। এটা আবার কি, অনেক পুরাতন মানুষ, এই ঘরের মানুষগুলা না থাকায় সেই জিনিসগুলা ভেঙ্গে চুরমার হয়ে গেছে। গাইস ভিডিওটি বেশি বেশি লাইক করবেন এবং লাইক কমেন্টে জানাবেন কীরকম হচ্ছে, আপনাদের কি ভয় লাগেছে। গাইস আপনাদেরকে তুলে দেখাচ্ছি, অনেক ভয় করতেছে, তারপরেও ঘরের ভিতর থেকে বের হতে যে মনে হচ্ছে না। একবার না হয় দেখে যাই ভূত মামার সাথে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গাইস কি যেন হঠাৎ শব্দ করেছে। লা হাওলা ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
গাইস দেখতে পাচ্ছেন সেই ঘরের ভিতরের অবস্থাটি, কোনো লাইট নেই, তাই আপনাদেরকে দেখাতে পারছি না গাইস। এটি এই জিনিসগুলো এখানে ফেলে রাখা হয়েছে, খেয়ে ফেলেছে একমাত্র আল্লাহ জানেন। গাইস এই রুমগুলোর অবস্থা দেখেন, কিছুই গাইস দেখা যাচ্ছে না। গাইস এগুলা জিনিসগুলা ভেঙে সেই নিচে পড়ে রয়েছে। অনেক বিশাল বড় সেই ঘরটি। গাইস আপনারা দেখতে পারছেন সেই ঘরের অবস্থা এবং ভূত মামা কোথায় আমরা তুকাচ্ছি ওনাকে। এবং গাইস আমরা এখন সেই সাথে যাওয়ার ট্রাই করব সেই ঘরের সিঁড়ি কোথায় আমরা পাচ্ছি না। ওই যে একটি রুমের ভিতরে আমরা খুঁজতে কিছু আছে কি, আমরা রহস্য খুঁজে পাচ্ছি কি। পুরো রুমটি অন্ধকার গাইস, পুরো শরীরের রুমটি খাড়া হয়ে যাচ্ছে যত সময় যাচ্ছে। তারপরও আমরা সেই ছাদের দিকে যাচ্ছি, দেখি কিছু পাওয়া যায় কি। শুনেছি সেই বাড়িতে অনেক ভয়ঙ্কর জিনিস রয়েছে। গাইস ছাদের ভিতরে আমরা ঢুকতে পারছি না। গাইস সেই জায়গাটি দেখেন, এর একটি ছাদের কর্নারে অনেক মাকড়সার জাল রয়েছে। অনেক বছর ধরে তো সেই বাড়িতে কেউ বসবাস করে না, তাই আমরা ঢুকার চেষ্টা করতেছি, কিছু দেখি কি সেই ঘরের ভিতরে। গাইস কিছুই তো দেখতে পারছি না। আবার চারিদিকে শুধু শব্দ শোনা যাচ্ছে, আওয়াজ আসতেছে, তারপরও আমরা চলতেছি।
গাইস, এটি হচ্ছে ছাদের দরজা, তাই আমরা সেই দরজাটি খুলতে পারছি না, জঙ্গার অনেক শক্ত। আমরা ট্রাই করছি, ঢুকতে পারি নাই সেই দরজা খুলে সাথে, তাই আমরা এখন বের হব সেই ঘর থেকে। গাইস, চারিদিকে শুধু শব্দ শোনা যাচ্ছে, শরীরের রুম দাঁড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে, শুধু অন্ধকার, সেই ঘরের ভিতরে কিছুই দেখা যাচ্ছে না। আমরা একজনের একজনের মুখ দেখতে পারছি না।
গাইস, আমাদের পক্ষে এখন এই জায়গাটি থাকা ঠিক না। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাইস, অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। এখন গাইস, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমি এখন চলে যাচ্ছি গাইস, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।